আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসরের নামাজের পর কিছু সময় স্মরণ হয়ে গেল, আপনাদের সাথে সাক্ষাৎ করব, তাই আমি কিছু সময়ের জন্য লাইভে চলে আসলাম। এই মুহূর্তে কারেন্টটা নিয়ে গেল, ভাবলাম নামাজের পর কিছু সময় আপনাদের সাথে গল্প করব, তাই কিছু সময়ের জন্য লাইভে চলে আসলাম। যারা যুক্ত হচ্ছেন সবাইকে ধন্যবাদ। একজনে লাইক দিয়েছেন, খেয়ে লাইক দিয়েছেন তা জানি না, আপনাকে ধন্যবাদ। আমাতুল্লাহ মুস্কান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাকে নেক হায়াত দান করেন, আল্লাহ তাআলা যেন আপনাকে নেক হায়াত দান করেন। এরপরে লিখছেন মিকন, ধন্যবাদ আপনাকে। আমাতুল্লাহ মুস্কান লাইক দান, ধন্যবাদ আপনাকে লাইক দান দেওয়ার জন্য। আমাতুল্লাহ মুস্কান আমিন আমিন, ধন্যবাদ। আমাতুল্লাহ মুস্কান বলছেন আবার আপনি কেমন আছেন? আমাতুল্লাহ মুস্কান, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। যেহেতু আপনাদের সামনে কিছু সময় আমি সময় দিতে পারি না তিলাওয়াতের সময়, তাই ভাবলাম আসরের নামাজ নমাজের পরপরই আমি কিছু সময়ের জন্য চলে আসলাম। মিকন নামটা একটু সুন্দর করে বলেন তো দেখি, আমার নাম, আমি যে নামটা পড়লাম হলো কি না। আসসালামু আলাইকুম আফরিন, ধন্যবাদ আপনাকে। আমাতুল্লাহ মুস্কান, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমি ভালো আছি, ধন্যবাদ ভালো থাকার জন্য, ভালো থাকাই ভালো।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আরো ভালো রাখেন, এটাই সবার কাছে দোয়া প্রার্থী। আর যেহেতু আমি সকালবেলায় লাইভে আসি, আপনাদের সাথে গল্প করতে পারি না, তাই এই সময়টা আমি একটু সময় বেছে নিলাম যাতে আপনাদের সাথে আমি কিছু সময় আলাপ করতে পারি, কিছু সময় গল্প করতে পারি। আপনারা কেমন আছেন বালাবুড়া জিজ্ঞানের জন্যই আমি এই টাইমটাতে একটু সময় দেওয়ার চেষ্টা করব, প্রতিদিন চেষ্টা করব, কোনো দিন মাঝে মধ্যে আসবো ইনশাল্লাহ। প্রতিদিন আসার চেষ্টা করব, না আসতে পারলেও প্রতিদিন না আসতে পারলেও মাঝে মধ্যে দেখা করা দেখা করার ইনশাল্লাহ চেষ্টা করব লাইভের মাধ্যমে। তো যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু এই লাইভটা অন করার পরপরই কারেন্টটা নিয়ে গেল। সে কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করলে ভালো হয়। আপনারা অনেকেই যুক্ত আছেন, এক একটা করে লাইক দিলে তো অনেক লাইক হয়ে যায়। আমাতুল্লাহ মুস্কান বলছেন আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার ছেলের জন্য, আমি যেন ওকে একজন হক্কানি আলেম বানাতে পারি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আপনার ছেলেকে হক্কানি আলেম বানানোর আল্লাহ তাআলা কবুল করেন এবং দিনই খেজমত যাতে করতে পারে আল্লাহ তাআলা যেন তৈরি করে দেন, আমিন। সবাই ওনার ছেলের জন্য দোয়া করবেন যাতে ওনার ছেলেকে কবুল করে নেন আল্লাহ তাআলা। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন আমিন আমিন। সময়ও পাঁচ মিনিট হয়ে গেল। সে কোথায় আছেন একটু সময় যুক্ত হন, যা কিছু সময়ের জন্য আসলাম, কিছু সময় থাকবো লাইভে। কারেন্টটাও নিয়ে গেল। জি জি, আমাতুল্লাহ মুস্কান বলছেন ভাত খেয়েছেন? জি জি, খাওয়া দাওয়া করে আসরের নামাজ পড়ছি, নামাজের পরপরই আমি আপনাদের সামনে একটু বসে বসে আছি আপনাদের সামনে কিছু গল্প করার জন্য।
অনেকে যুক্ত হচ্ছেন, লাইক দান করেন, কে কোথায় থেকে দিয়েছেন কমেন্ট করেন। কমেন্ট করলে জানতে পারবো, আপনাদের লোগোটা দেখবো, আমিও যাইতে পারবো। যদি আপনারা লাইভ অন করেন ইনশাল্লাহ সবার কাছে যাওয়ার চেষ্টা করব। যেমন অনেক দুইজন আমার এখানে পরিচিতি হয়ে গেছেন দেখা যাচ্ছে, উনি তো আমার পুরানা পরিচিতি, তারা তারা লোগো দেখা মাত্রই আমি চলে যাই। আর যারা যুক্ত হবেন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক দিবেন। সাক্ষাৎ হলে পরে লোগোটা দেখা মাত্রই আমি যদি ইউটিউবে থাকি আমি আপনাদের লাইভে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যুক্ত হওয়া, কমেন্ট করার অর্থ হইল পরিচয়, অর্থাৎ পরিচয় হওয়া। লাইভটা অন্ধকার দেখা যেতেছে, অনেকেই যুক্ত হচ্ছেন দেখা যায়, কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করেন। রোমানা আহমদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় ভালো আছি, আপনি কেমন আছেন? আর রোমানা আহমদ লাইক দান, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য আপনাকে। এটা তো অবসর সময় আমি বসলাম, আর যে সময় আমি তিলাওয়াতে আছি এই সময় বেশি করে লাইক দিবেন যাতে সবাই ভিডিওগুলো দেখতে পারে। রোমানা আহমদ বলছেন আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমার ফ্যামিলির সবাই ভালো। আরও দোয়া করবেন যাতে আর ভালো থাকেন। রোমানা আহমদ বলছেন আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ ভালো থাকার জন্য। ভালো থাকাই ভালো, আল্লাহ তাআলা যেন সবসময় ভালো রাখেন, দোয়া করি। অনেকেই যুক্ত হচ্ছেন দেখা যায়, আরও যারা যারা আছেন কমেন্ট করেন, যুক্ত হন, কিছু সময় গল্প করব। তাই যেহেতু অন্য সময় আপনাদের সাথে সময় দিতে পারি নাই, তাই এই টাইমটাই আমি বেছে নিলাম। চেষ্টা করব প্রতিদিন আসরের নামাজের পর কিছু সময় আপনাদের সাথে সময় দেওয়ার জন্য। তাই রোমান আহমদ, আপনি কি লাইভে আসেন? লাইভে আসলে কমেন্টে জানান কয়টার সময় লাইভে আসেন। লাইভে আসলে অবশ্যই আমি যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ও না, লাইভে আসি না, সমস্যা নাই লাইভে না আসলে। আর যদি চ্যানেল খুলে থাকেন তাহলে মাঝে মধ্যে আসার চেষ্টা করবেন। অন্য আপনাদের ফ্যামিলির যে কোনো পুরুষ থাকলে তাদেরকে বসাবেন, সমস্যা নেই। রুমানা আহমেদ, আ আমার স্বামী আসে লাইভে, এ লাইভে কয়টায় লাইভ করেন বলেন তো দেখি। রুমানা আহমেদ, মাঝে মাঝে ভিডিও দেই, ভিডিওর ধরনের বিভিন্ন ধরনের, হ্যাঁ দেখে নিলাম, পরিচয় হলো ইনশাল্লাহ। ভিডিও দেখব, কিসের ভিডিওগুলো দেন বুঝতে পারবো। দেখে এরপরে লাইভে যুক্ত হওয়ার পরে আপনাদের ভিডিওগুলো উত্তর দিব, কেমন হচ্ছে ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করব। আর লাইভে যেদিন আপনার স্বামী আসেন, কটার সময় আসেন, কোন দিন আসেন? হ্যাঁ, নেট কারেন্ট দিয়ে দিছে, একই টাইম এ আসেন না। একই টাইম বলতে একটা নির্ধারিত টাইম আছে বলতে রাত্রে আসেন না সকালে না দিনে, যে কোনো একটা টাইমে দেখলে ভালো হয়। আমি তো নিয়মিতই লাইভে থাকার ভিডিও দেখি, নিয়মিতই লাইনে থাকি। একটু সময় পেলে লাইভ করে, অর্থাৎ দিনের বেলায় না রাত্রে বেলায়, এটা জানলে আমি রাত্রে বেলায় একটু খুঁজলাম। ও দিনের বেলায়, আচ্ছা দিনের বেলায় তো আমি আটটার, এখন বর্তমানে আমি টাইম পাল্লাই দিছি, আটটার সময় আসি, আটটার আগেও আমি আসি, আটটা সাতটা পঁয়তাল্লিশেও আসি, পঞ্চাশেও আসি, সাতটা পঞ্চাশেও। আর আগামীকালকে তো এই বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারে আসি সাতটার দিকে, তো কালকে সাতটার দিকেও আসি, মাঝে মাঝে রাত্রেও। ও আচ্ছা, মাঝে মাঝে রাত্রেও, আমি রাত্রেও তো থাকি মাঝে মাঝে। আচ্ছা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি রাত্রে আমি পাই।
তবে যেদিন যে সময়টাতে আসেন এই সময়টাতে আমার একটা ভিডিও কমেন্ট করবেন, তে আমি আপনাদের এখানে চলে যাব লাইভে ইনশাল্লাহ। রুমানা আহমদ বলছেন মাদ্রাসার চাকরি করেন আপনি? জি জি, আমি একটি কৌমি মাদ্রাসায় নুরানি শিক্ষক পদে আছি, কৌমি মাদ্রাসা নুরানি শিক্ষক পদে আছি। দিনের বেলায় আমি মাদ্রাসায় থাকি, বিকেল বেলায় তো আমি আবার আসরের নামাজ পড়ি মসজিদে আইসা, এরপরে সকাল মক্তব পড়াই। এটা হচ্ছে প্রতিদিন লাইভ দিই। এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত সহজ কোরআন শিক্ষা কেন্দ্র, যেটা এটাই আমি পড়াই বাচ্চাদেরকে সূরা কেরাত সরাসরি আমি শিক্ষা দিই, মাসলা মাসাইল খুব সুন্দর তিলাওয়াত। দোয়া করবেন যাতে এই বাচ্চাদেরকে, কমিউনিটির শিশুদেরকে সুন্দর করে শিক্ষা দিতে পারি। এটা একটা সুন্দর সহজ কোরআন শিক্ষার কেন্দ্রগুলা সুন্দরভাবে তিলাওয়াত শিক্ষা দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে। দোয়া করবেন যাতে আরো সুন্দর করে শিক্ষা দিতে পারি বাচ্চাগুলোকে। জি জি দিয়ে দেখেন, দেখি তো আপনার ভিডিওগুলো। রোমান আহমদ বলছেন দেখি তো আপনার ভিডিওগুলো, ধন্যবাদ দেখার জন্য। এখন আপনার পরিচয় হলো, আপনার সাথে আরো গভীরভাবে আপনার ভিডিওগুলো দেখব কেমন হচ্ছে ভিডিওগুলো। দোয়া রইল, ধন্যবাদ আপনার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তবে আমি প্রতিদিন প্রতিদিন আসার চেষ্টা করব আসরের নামাজের পর লাইভে, কারণ সকালবেলায় আমি শুধু ভিডিওগুলো আপনারা দেখবেন সবাই যারা উপস্থিত হন লাইভে, মানুষ আসুক বা না আসুক তারপরেও আমি লাইভ অন করি যাতে একজন পরবর্তীতে ভিডিওগুলো দেখে তারা কোরআন শিখতে পারে এবং তিলাওয়াতগুলো শিখতে পারে, সূরাগুলো সুন্দর করে মার্কস করতে পারেন এবং হাদিস মাসলা যাতে শিখতে পারেন, এই জন্যই আমি লাইভটি অন করি। অনেক উপস্থিত হন, অনেক উপস্থিত হন না, যারা হন নাই তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور رحيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. ষোলো মিনিট হয়ে গেছে, আর কিছু সময় থাকবো। যারা যুক্ত হচ্ছেন সবাই যুক্ত হয়ে যান। কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
চারজন আছেন উপস্থিত, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন। বিশ মিনিট হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না। দিয়া রে আমায় এই নামে দরিয়া পারি দিব আকাশ, কেমনে যাব মদিনা। মন যেতে চাই মদিনায়, মদিনায় মদিনায়, সোনার মদিনায়, সোনার মদিনায়।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ যদি আগামীকাল আসরের নামাজের পর আসি, অবশ্যই দেখতে পাবেন। সবার জন্য দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন প্রতিদিন আসরের নামাজের পর আওয়ার জন্য আসতে পারি যাতে, চেষ্টা করবো ইনশাল্লাহ, চেষ্টা করব প্রতিদিন আসার জন্য। নিয়মিত না, চেষ্টা করব নিয়মিত আসার জন্য। আপনারা অনেকেই বুঝতে পারেন নিয়মিত না, নিয়মিত না, তবে নিয়মিত আসার চেষ্টা করব। আর আমার নিয়মিত প্রতিদিন থাকে সকালবেলায়, আগামীকাল সকাল যেমন প্রতি বৃহস্পতিবার সাতটায় আমি লাইভে আসি, ইনশাল্লাহ আপনারা উপস্থিত থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।